আজকে আমরা খুব সহজে শিখব কিভাবে দুটো বিন্দু দেওয়া থাকলে তাদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করা যায়। এই ধরনের সমস্যা কি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। আজকে আমরা খুব সহজে নির্ণয় করব দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। তো দেখো আমি একটা জায়গায় প্রশ্ন লিখছি। তো প্রশ্ন কি আছে দেখো, 1, 1 একটা বিন্দু এবং 2, 2 একটা বিন্দু। প্রশ্ন বলছে কি বিন্দু দুটির মধ্যবর্তী দূরত্ব কত? তাহলে আমাদের কি একটা সূত্র জানতে হবে। আমাদের সূত্র কি যেটা দুটো বিন্দু আছে তাদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র। তো সূত্র কি আমাদের দেখো, root x one minus x two whole square plus y one minus y two whole square. এই সূত্রকে আমরা মনে রাখবো। তো এখন আমরা অঙ্কটা করবো কিভাবে দেখো, প্রথম কাজ কি আমরা সমান চিহ্ন দেবো, তারপর কি একটা বড় করে একটা রুট দেবো। দেখো এরপর আমাদের কাজ কি, প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেট দেবো। দেখো এরপর কাজ কি আমাদের এই প্রথম যে বিন্দুটা থাকে সেই বিন্দুর প্রথম পদটা আমাদের লিখতে হয়। মানে এটা কি আমাদের x1 আর হচ্ছে কি y1, এটা হচ্ছে আমাদের কি x2, এটা হচ্ছে y2। তা দেখো তাহলে কি যে সূত্র কি আছে x1, তার প্রথমে কি x1 মানটা বসাবো। তো x1 এর মান কি প্রথম বিন্দুর যে মানটা সেটা কি আমাদের x1 এর মান। এটা কি আছে 1, তো প্রথমে কি লিখবো 1। তারপর আমাদের দেখতে হবে চিহ্ন কি হয়, যে মাইনাস, সূত্রে আমাদের কি মাইনাস, তাহলে আমরা কি লিখবো জায়গায় মাইনাস। তারপর কি লিখবো আমরা y2, তো y2 এর মানটা কি আমাদের জায়গায় আছে 2, তারপর কি বসাবো জায়গায় 2 বসাবো। তারপর আমাদের কি আছে হোল স্কয়ার, তারপর কি দেবো জায়গায় স্কয়ার দেবো। তারপর দেখো আমাদের সূত্রে কি আছে প্লাস, এখন আমরা কি লিখবো জায়গায় প্লাস লিখবো, প্লাস। এর পরবর্তী কাজ কি আমরা দেখো যে y1 minus y2, তাহলে আমরা কি করবো y1 এর মান কত আমাদের জায়গায় 1, তো ব্র্যাকেটে কি করবো প্রথমে 1, তারপরে কি করবো আমরা সূত্রে মাইনাস দেবো, এবার কি বসাবো আমরা y2 মান, তো y2 মান কি জায়গায় আমাদের 2 আছে, তাহলে আমরা কি বসাবো জায়গায় 2, আর হচ্ছে কি হোল স্কয়ার। দেখো এই জায়গায় আমরা কি মান বসানো সে যখন আমরা ক্যালকুলেশন করবো, দেখো ইকুয়াল রুট, তাহলে দেখো +1 -2 থেকে আমরা কি করবো +1 বাদ দেবো, তাই -2 থেকে +1 বাদ দিলে কত হয় -1, হচ্ছে হোল স্কয়ার প্লাস, তাহলে দেখো এটা কি +1 -2 থেকে আমরা কি করবো +1 বাদ দেবো, তাহলে এই মানটা আমাদের কত হয় -1 হোল স্কয়ার ইকুয়াল, দেখো -1 উপর স্কয়ার মানে কি -1 দুইবার গুণ, -1 দুইবার গুণ করলে তার মান কত হয় +1 হয়। দেখো আমরা তারপরে জায়গায় দেখি, দেখো -1 ইন্টু -1, দেখো গুণ করার সময় মাইনাস মাইনাস গুণ করলে কি হয়ে যায় প্লাস হয়ে যায়, তাহলে কি হবে সামনে প্লাস হবে, আর 1 1 গুণ করলে কি হয় 1 হয়, তাহলে প্লাস 1 লেখার দরকার আমরা কি লিখবো শুধু 1 লিখবো।
দেখো রুট এই মানটা কত দেখলাম আমরা 1, 1 প্লাস এই মানটা কত দেখছি 1, তাহলে এটা কি 1 ইকুয়াল রুট, তাহলে 1 প্লাস 1 করলে কত হয় 2, তাহলে আমাদের অ্যান্সারটা কত আসবে রুট 2। তাহলে অপশন দেখবো আমরা কোনটা আছে, খ নাম্বার, খ নাম্বার অপশন কি রুট 2, তাহলে আমরা কি করবো খ নাম্বারটা দাগাবো। আশা করি তোমাদের এই ধরনের এমসিকিউতে আর কোনো সমস্যা থাকবে না। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই কি করবে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।